Hey guys, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু পুরানো, তাও তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। বোনের বিয়ে দিয়েছিলাম, মেহেদি দিয়েছিলাম, গায়ে হলুদ ভিডিও দিয়েছিলাম, কিন্তু রিসেপশন পার্টির ভিডিওটা দেওয়া হয়নি। সেই রিসেপশন পার্টির ভিডিও নিয়েই আজকে চলে এলাম। রিসেপশন পার্টির ভিডিও থেকে দ্বিরাগমনের ভিডিও পুরোটাই এই ভিডিওতে আছে। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা ভিউজ করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। বোনের কোন জায়গাতে আমরা বিয়ে দিলাম আর কোন জায়গায় রিসেপশনটা হলো সেটাই দেখার জন্য তোমাদেরকে চলে এলাম তোমাদের কাছে। দেখো বোনের বোনের এই লুক ছিল রিসেপশানে, বোনের লুকটা দেখে নিয়েছো তোমরা, এবার দেখতে থাকো তোমরা। দেখো ওদের ওইখানে সত্যিই খুব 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 বিরাট আয়োজন ছিল, আমাদের এখানেও ছিল, কিন্তু ওদের ওখানে একটু বেশি ছিল তার থেকে। দেখো তোমরা, আর বোন এতটা ভারী লেহেঙ্গা পরেছে, ওর দেও বোনের রিসেপশানে ছিল এটা আমাদের লুক, মা, আমি আর দিদি। এটা জামাইবাবু, আমি, দিদি আর আমার বর। আর তোমাদের সোনার লুকটা দেখে নাও তোমরা কেমন ছিল ওর বিবির রিসেপশানে। সোনার পোজটা দেখেছো শুধু, ওয়াও জাস্ট। এটা হলো আমার মাসির মেয়ে, ওকে নিয়েও একটা পিছনে আমার বড় ভাসুর ছিল, ওটা ছবিতে এসে গিয়েছে। আমরা দেখো ফায়ার আইসক্রিম খাচ্ছিলাম, এত অনেক অনেক ধরনের স্টল ছিল। ফায়ার আইসক্রিম তোমরা কারা কারা খেয়েছো একটু কমেন্ট করো। ফায়ার আইসক্রিমটা জাস্ট ওয়াও ছিল, জাস্ট ওয়াও। অনেক রকমের ছিল। আমার দিদি একটু হাই করে দিল তোমাদেরকে। আর দিদিকে আর আমাকে সবাই বলে অনেকটা এক দেখতে, তোমরা কমেন্ট করে জানাও তো দিদিকে আর আমাকে কি এক দেখতে। দেখো বোন একটু সবার সাথে মিট আপ করে নিচ্ছে, সি আপ এ করছে, মিট আপ করছে। দেখো স্টলগুলো দেখো, সব ইউনিক ইউনিক স্টল ছিল। ফুচকার এইগুলো কিন্তু হয়নি, কমন স্টল ছিল না, একটু আনকমন কমন স্টলগুলো ছিল। দেখো বোন আর বোনের বরের লুক এই ছিল রিসেপশনের দিনে। বোনের পোজ দেওয়া দেখেছো, বোনের খুশিতেই আমরা খুশি, ও ভালো থাকলেই আমরা ভালো আছি। দেখো বাবা একটু খাচ্ছিল, বাবা বাবার ভিডিওটা, বাবা স্কাই কালার পাঞ্জাবি পরেছিল। আর আমার বান্ধবী বলছে তোর সেই একই জিনিস, হাই গাইস এই বলে আমাকে একটু প্যাক করছিল। দেখো এই তো বাবা, আমার বাবা এক জায়গায় স্থির হয় না, সারাক্ষণ এদিক ওদিক হাঁটাহাঁটি করে। আর বোনের লেহেঙ্গাটা এত এত ভারী ছিল, বোন চলতেই পারছিল না। ওয়াশরুমেও যাচ্ছিলো, কাউকে হেল্প করতে হচ্ছিলো, আর যখন ঘুরছে ফুরছে তখন হেল্প করছিল। আর এইটা হলো বউ ভাতের দিন আমরা যে ফুলশয্যার তত্ত্ব দিতে গিয়েছিলাম সেই সেই দিনের লুক এটা। দেখো আমার দিদির মেয়ে, জামাইবাবু দিদি আরও নিয়ে আসছে টাটা সাফ এ থেকে, টাটা সুমো থেকে সমস্ত কিছু বের করে আনছে স্করপিও গাড়ি থেকে। এই ভিডিওটা একটুখানি দেখো। ওই দিন এই দেখো বোনের লেহেঙ্গা দুজন মিলে চাগিয়ে নিয়ে যাচ্ছে, এতটাই ভারী।
আর এটা হলো আমাদের পিসটা, ওর দিদির নাম শ্রেষ্ঠা, ওর নাম পিসটা। দেখো ও মাত্র এক বছর হয়নি, আট ন মাস বয়স ওর, ও তা ও গিয়েছিলো রিসেপশান পার্টিতে। দেখেছো যখন ছবি তুলছে উঠে আসে, হঠাৎ একটা ঝড় নেমে এলো। তখন রেমাল আসার কথা ছিল কিছু কিছু দিন আগে, তখন ঝড় চলে এলো। দেখো সবাই তো আতঙ্কে, একটা এত আনন্দের মধ্যেও এত ভয় এসে গিয়েছিলো, আবার বন্ধ হয়ে গিয়েছিলো। চলো শেষ। এবার দ্বিরাগমনের ভিডিওটা তোমরা দেখো। দ্বিরাগমনের দিন আমাদের মেনু ছিল fried rice, chicken chaap, mutton কষা, পাবদা মাছের ঝাল আর চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, পায়েস, দই মিষ্টি এগুলো তো আছেই। এই ভিডিওর যে রাঁধুনি এসেছিলো ও খুব চেনা পরিচিত তোমাদের সোনার বাবার, ওর নাম সুরজিৎ। ও ওই রান্নাগুলো করে নিয়েছে, একাই এসেছিলো ও, সমস্ত রান্নাবান্না করছে। বেশি লোকের আয়োজন ছিল না, আমরা ওই বাড়ির কজন আর বোন আর বোনের বাড়ি থেকে দু তিনজন আসবে। দেখো বোন এসে গিয়েছে, চলো বোনকে আনা যাক বোনকে। দেখো বোন সব মন্দিরগুলো, বাড়ির কাছাকাছি যে মন্দিরগুলো প্রণাম করছে, ওগুলোতে প্রণাম করার পরে আবার বলছে যে তুই ভিডিও করবি বলে তো আমি এত কিছু সেজে গুজে এলাম, ভিডিও করছিস না। আর সত্যি কথা বিয়ে বাড়ি ছিল, তার তো জানো তো তার প্রায় পাঁচ দিনের মধ্যেই ওটা হয়। সত্যি একদম এনার্জি ছিল না শরীরে, সব এনার্জি লস্ট হয়ে গিয়েছিলো। বিয়েবাড়ি, বিয়েবাড়ির আগে কেনাকাটি সমস্ত কিছু নিয়ে ওই তাও একটুখানি নিয়েছিলাম, সেটাই শেয়ার করে দিলাম তোমাদের কাছে, যাতে সারা জীবন দেখতে পাবো, সবসময় থাকবে। দেখো এই মেনু রান্নাগুলো করা হয়েছিল, ও প্লেট সাজানো হচ্ছে, ওরা খেতে বসবে বলে। অসাধারণ রান্না করে ও, সত্যিই অসাধারণ, মুখে লেগে থাকার মতো রান্না করে ও। দেখো এরপরে খেতে দেওয়া হয়ে গেছিলো, তারপর বিকেলে একটু ফল কুচিয়ে খেতে দেওয়া হবে ওদেরকে। এইটুকুই, তোমরা শেষ পর্যন্ত ভিউজ করো। আর গলাটা একটু খারাপ ছিল আজকে।